রাজীব কুমার কি ব্যবস্থা নেবেন? রাজ্যের কোনো পরিচিত মুখ, কোনো সাধারণ মানুষ সম্বন্ধে এই ধরনের কথা কেউ বললে তাকে 24 ঘন্টা নয়, 24 মিনিটের মধ্যে রাজ্য পুলিশ জেলে পুরবে, যদি তিনি তৃণমূলে হন। শুভেন্দু অধিকারীকে খণ্ড খণ্ড করার ফতোয়া দিচ্ছেন কে? সেই লোকটির নাম আপনাদের বলেছি যে তার নাম হচ্ছে নূর ইসলাম মোল্লা। লোকটির নাম হচ্ছে নূর ইসলাম মোল্লা। তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপে লিখছেন, শুয়োরের বাচ্চা শুভেন্দু অধিকারী, তুই আমাদের ধরে টানাটানি করছিস কেন? ওকে ধরে সবাই মিলে দা দিয়ে কুপিয়ে খণ্ড খণ্ড করতে হবে, শালার কুলাঙ্গার কোথাকার। কে লিখছেন? নূর ইসলাম মোল্লা। তিনি হচ্ছেন বাংলা সহায়তা কেন্দ্রের, বিএসকের বাংলা সহায়তা কেন্দ্রের সহ সভাপতি, নর্থ 24 পরগনা ইউনিটের। শুভেন্দু অধিকারী গত পরশুদিন এটা নিয়ে, গতকাল এটা নিয়ে পোস্ট করেছেন এবং সেই পোস্ট করার পর প্রেক্ষিতে দাঁড়িয়ে স্বাভাবিকভাবে জেলা পুলিশ কি ব্যবস্থা নেবে এই নুরুল ইসলাম মোল্লার বিরুদ্ধে? আমি ধরুন পরিষদীয় বিরোধী দলনেতার নাম হচ্ছে শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধে রাগটা কেন বিএসকে? তার কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে, আমি বাবার বলছি, এই মুহূর্তে দাঁড়িয়ে বিএসকে কে জাতীয় নির্বাচন কমিশনের বা chief electoral officer Paschimbanga chapter, তারা একটা নোটিফিকেশন জারি করেছে যে কোনো কন্ট্রাকচুয়াল বিএসকে কর্মীদের এই এসআইআর, এই ডেটা ইনক্লুশনের ব্যাপারে কাজে লাগানো যাবে না, কোনোভাবে কাজে লাগানো যাবে না। পরিষ্কারভাবে নির্বাচন কমিশন, চিফ ইলেকটোরাল অফিসার ব্যবস্থা নিতে নির্দেশ দিয়েছেন প্রত্যেক জেলা শাসককে। ফলত বিএসকেদের আর কাজে লাগানো যাচ্ছে না। এইবার এই বাংলা সহায়তা কেন্দ্রে কারা ঢুকে বসে আছেন? এই নুর ইসলাম মোল্লারা ঢুকে বসে আছেন, তৃণমূলের কোটায় ঢুকে বসে আছেন। এর জন্য চাকরির কোনো পরীক্ষা কি দিতে হয়েছিল? আমার তো মনে পড়ে না। ফলত আলটিমেটলি বিএসকেদের হাত থেকে যেহেতু এই কাজটা চিফ ইলেকটোরাল অফিসার সরিয়ে দিয়েছেন, এই কন্ট্রাকচুয়াল বাংলা সহায়তা কেন্দ্রের ডেটা এন্ট্রি অপারেটরদের সরিয়ে দিয়েছেন, স্বাভাবিকভাবে তাদের রাগ এবং সেই রাগের প্রতিফলন হচ্ছে নূর ইসলাম মোল্লার এই জাতীয় পোস্ট, যে পোস্টে তিনি লিখছেন, আমি আবারও দুঃখের সঙ্গে পড়ে শোনাচ্ছি এই লজ্জাজনক পোস্টে, পোস্ট বলতে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে, শুয়োরের বাচ্চা শুভেন্দু অধিকারী, তুই আমাদের ধরে টানাটানি করছিস, ওকে ধরে সবাই মিলেই দা দিয়ে কুপিয়ে খণ্ড খণ্ড করতে হবে, শালার কুলাঙ্গার কোথাকার। প্রশ্নটা হচ্ছে, তার ফোন নাম্বারটা উপরে রয়েছে, এই হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজটা ভাইরাল হয়ে গেছে, শুভেন্দু অধিকারীও এটা পোস্ট করেছে। এখন প্রশ্নটা হচ্ছে, পরিষদীয় বিরোধী দলনেতাকে কুপিয়ে দা দিয়ে খণ্ড খণ্ড করতে হবে বলছেন একজন ব্যক্তি, তার বিরুদ্ধে কি রাজ্য পুলিশ মামলা করছে? রাজ্য পুলিশ কি তাকে গ্রেফতার করছে? আমি জানি না, এই প্রতিবেদন যখন পেশ করেছি নূর ইসলাম গ্রেফতার হয়েছেন কিনা। কিন্তু আপনি সাহস এবং স্পর্ধাটা ভাবুন, কারা আজকে তৃণমূলের কোটায় বিভিন্ন সরকারি দপ্তরগুলোতে ঢুকে বসে আছেন কন্ট্রাকচুয়াল কর্মী? আমার এটা মূল প্রশ্ন। আমি এই প্রশ্নটা তোলার জন্যই আজকে এই প্রতিবেদনে এলাম যে আলটিমেটলি সমস্ত সরকারি অফিসগুলোতে যত কন্ট্রাকচুয়াল স্টাফ দেখেন না, এই নূর ইসলাম মোল্লারা ঢুকে বসে আছেন। আর সেই নূর ইসলাম মোল্লা বিএসকের হাত থেকে যখন নির্বাচন কমিশন দায়িত্বটা কাড়ল, সঙ্গে সঙ্গে মানে খণ্ড খণ্ড করার ফতোয়া দিচ্ছে। তো তালিবানি ফতোয়া, এ তো আরব কান্ট্রিতে যেখানে ফতোয়া হয় সেই সব জায়গার ফতোয়া, এ তো পাকিস্তানের ফতোয়া, এ তো বাংলাদেশের জামাতদের ফতোয়া। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো এদেরই নেত্রী। এটা আমার প্রথম প্রশ্ন যে আলটিমেটলি ফতোয়া দেওয়ার স্পর্ধাটা কী করে হয়, যে রাজনৈতিক দলের বিরুদ্ধেই হোক না কেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও কেউ যদি ফতোয়া দেয় সেটা অন্যায়, কিন্তু সেই ফতোয়া দিলে তার কি গতি হবে? রাজ্যের মুখ্যমন্ত্রী, ঈশ্বর করুন যেন কেউ না এ ধরনের কথা বলেন, কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্বন্ধে কেউ একজন তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ফতোয়াটা দিলেন এবং সেই ফতোয়াটা ভাইরাল হলো। মিনিটও সময় লাগবে না রাজ্য পুলিশের স্পটে পৌঁছতে, সেই ব্যক্তিকে ধরতে, তার কারণ ফোন নাম্বারটাও সেখানে দেওয়া আছে। শুভেন্দু অধিকারী সেটা সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন এবং দিয়ে এই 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 ধরনের খণ্ড খণ্ড করার ফতোয়া দিচ্ছেন একজন সোশ্যাল মিডিয়া না হোয়াটসঅ্যাপ গ্রুপে। তিনি বলতে পারেন আমি ইন্টারনালি দিচ্ছি, ইন্টারনালি দেওয়া মানে তো তাহলে কনস্পিরেসিতে যুক্ত। আজকে শুভেন্দু অধিকারীর উপর কোনো হামলা হলে তাহলে তো এই নূর ইসলাম মোল্লাদের এই ঘটনাটাও তো রেসপন্সিবল থাকবে। রাজীব কুমার কি ব্যবস্থা নেবেন? আমার তো মানে আমার খালি বারবার মনে হচ্ছিল এই সোশ্যাল মিডিয়াতে শুভেন্দু অধিকারী পোস্ট করার পর হয়তো একে দেখা যায় গেল লোক দেখানো একটা তার বিরুদ্ধে কেস দেবেন, তাকে গ্রেফতার করা হবেন, তারপর তিনি জামিন পেয়ে যাবেন। রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে যদি কেউ এই জাতীয় ফতোয়া দিতেন তাহলে কি তাকে রাজীব কুমার সেম ট্রিটমেন্ট করতেন? আমি বলছি চলছে কোথায় বাংলাটা ভাবতে হবে। এখানকার ADG law and order south বেঙ্গলের কে? সুপ্রতিম সরকার। এডিজি বেঙ্গলের নাম কি? জাভেদ শামীম। রাজ্যের পুলিশের নাম কি? রাজ্য পুলিশের যিনি ডিজি রাজীব কুমার। পরিষদীয় বিরোধী দলনেতার নাম কি? শুভেন্দু অধিকারী। তার সম্বন্ধে বিএসকের একজন কর্মী এই ফতোয়া দেওয়ার পর তার তো প্রথম বিএসকে থেকে চাকরিটা যাওয়া দরকার, যাবে কি? রাজ্য সরকার তাকে কি সাসপেন্ড করে শোকজ করে বহিষ্কার করবে? প্রথমত দল যদি করে নিশ্চিতভাবে তিনি দল করেন, তৃণমূল করেন, তৃণমূল কি তাকে বহিষ্কার করবে? সেটাও ছেড়ে দিন, তৃণমূল দল তো ক্রিমিনালদের দল, ফলত বহিষ্কার করবেন কিনা সেটা তো পরের কথা। কিন্তু প্রশ্নটা হচ্ছে তার চাকরিটা কি যাবে? বিএসকে থেকে তো তার চাকরিটা যাওয়া উচিত। যদি বলেন যে আমি ইন্টারনালি মেসেজ দিই, ইন্টারনালি কাউকে খুন করার মেসেজ দেওয়া যায়?
কোন কোন রাজত্ব চলছে বাংলার মানুষ ভাবুন, যে শুভেন্দু অধিকারীকে খণ্ড খণ্ড করার ফতোয়া দিচ্ছেন এক যুবক। এখনও পর্যন্ত যখন এই প্রতিবেদন আপনাদের জন্য প্রস্তুত করছি তখনও পর্যন্ত, আগের দিন বিকেলবেলাও তখনও পর্যন্ত তাকে তার গ্রেফতারি খবর ইলেকট্রনিক্স মিডিয়ায় ভেসে আসেনি। আমার নিজের ধারণা অন্তত ইলেকশনের আবহে তাকে লোক দেখানো গ্রেফতার করা হবে। আবার ওই যে কাস্টমস অফিসারকে মারার পর, রক্তাক্ত করার পরেও তাকে জামিন দেওয়া হলো প্রমাণের অভাবে। এক্ষেত্রেও বলা হবে আমরা প্রমাণ খুঁজছি, প্রমাণ পেলে দেবো বলে তাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হবে। কোন পথে চলছে পশ্চিমবঙ্গে বলুন তো? আজকে এই নুর ইসলাম মোল্লাদের জন্যই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের পথ হাঁটা। কলকাতায় যে পথ হেঁটেছিলেন এসআইআর, এদের জন্যই পথ হাঁটা। এই ক্রিমিনালরাই, তার কথা এগুলো দুষ্টু ছেলে, ভুলটা করে ফেলেছে। বলুন তো আজকে কোনো রাজনৈতিক নেতা সম্বন্ধে, তিনি তৃণমূলের হতে পারেন, তিনি সিপিএমের হতে পারেন, তিনি কংগ্রেসের হতে পারেন, তিনি বিজেপির হতে পারেন, তার সম্বন্ধে কেউ ফতোয়া দিয়ে জেলের বাইরে থাকতে পারবে? কি করে তিনি বিএসকে চাকরি করেন? কোন ইউনিটে তিনি বিএসকে চাকরি করেন? আপনারা অবশ্যই এই নুরুল ইসলাম মোল্লার খোঁজ পেলে তার ফোন নাম্বার, আমি তার ফোন করবো না তাকে, কিন্তু তার ডেস্টিনেশন পেলে আমাদের কাছে জানাবেন। আমি সরকারের কাছে জানতে চাইব যে বিএসকে থেকে কি বহিষ্কার করা হচ্ছে। অবশ্য অন্য কোনো কোথাও তিনি চাকরি পেয়ে যাবেন। আজকে একে নিয়ে আমরা আলোচনা করছি, কালকে তো একে নিয়ে আলোচনা করবো না, সেই সুযোগে তৃণমূল আবার রিহ্যাবিলিটেশন করে দেবে। কেন তৃণমূল তো শৌকত জাহাঙ্গীর, কাইজার, মুদাসার, সেলিমদেরই দল, ফলত এই নুরুল ইসলাম মোল্লারই দল তৃণমূল কংগ্রেস। এটা ভাবার কোনো কারণ নেই যে নুরুল ইসলাম মোল্লা শেষ পর্যন্ত শাস্তির মুখে পড়বেন। হয়তো এই মুহূর্তে যেহেতু শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা পোস্ট করেছেন এবং তার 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 জীবনহানির আশঙ্কা করা হচ্ছে। আমি বলছি বাংলার মাটিতে দাঁড়িয়ে 2026-এ ওই মহিলাকে নবান্ন থেকে না সরালে এই সমস্যার কোনোদিন সমাধান হবে না। সব আরও নুরুল ইসলাম মোল্লাদের দেখা যাবে। কি করতেন কি বিএসকে কর্মীরা? ধরুন কোনো বিএসকে কর্মী নির্বাচনের কাজটা করতে পারছেন না, তাতে তার অসুবিধাটা কী হবে? কিন্তু নর্মাল বাংলা সহায়তা কেন্দ্রের কাজ করবেন। তার মানে ওই ভোটার লিস্টে ম্যানিপুলেটর হিসেবে এই বাংলা সহায়তা কেন্দ্রের লোকগুলোকে ফেরেববাজ ভাইপো ক্যামিং স্ট্রিট থেকে বসে ডিপ্লয়েড করেছিল, এদের আইপ্যাক প্ল্যানিং করেছিল, এইভাবে জাল ঢোকাতে হবে, এইভাবে চাচা নানি কাকা কাকিদের ঢোকাতে হবে। ভাবুন, অঙ্কটা ভাবুন। আমি শুধু বাংলার মানুষকে বলছি, রাজীব কুমার স্বতঃপ্রণোদিত হয়ে ব্যবস্থা নেওয়া উচিত ছিল না? সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে তাকে গ্রেফতার করা উচিত ছিল না? তার ডেস্টিনেশন পাওয়া তো সময়ের অপেক্ষা, কেন তার ফোন আছে, কোন বিএসকে সেন্টারে কাজ করে রাজ্য সরকারের কাছে তথ্য আছে। আমি বলছি এই স্টোরিটা নিয়ে আমরা পেছে লেগে থাকব এবং এই বিএসকে হিসেবে একে এই নুর ইসলাম মোল্লাকে বহিষ্কার করা হলো কিনা, অন্তত মিনিমাম 5 বছরের 7 বছরের জেল হলো কিনা। কেন মানে খুনের হুমকি দেওয়া এটা পাকিস্তানে চলতে পারে, এটা বাংলাদেশে চলতে পারে, জামাতরা করতে পারে, হিজবুলরা করতে পারে, কিন্তু এই পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে কোনো তৃণমূল কংগ্রেস সমর্থক করবেন, কোনো বিএসকে কর্মী করবেন, তিনি সরকারি কন্ট্রাকচুয়াল কর্মী, বিএসকে কর্মী তো সরকারের কন্ট্রাকচুয়াল কর্মী, তাহলে তার বিরুদ্ধে কেন রাজীব কুমার ব্যবস্থা নেবেন না, কেন সুপ্রতিম সরকার ব্যবস্থা নেবেন না, কেন জাভেদ শামীমরা ব্যবস্থা নেবেন না, কেন নর্থ 24 পরগনার এসপি ব্যবস্থা নেবেন না, কেন ব্যারাকপুরের সিপি ব্যবস্থা নেবেন না? প্রশ্নটা থাকলেও উত্তর খুঁজছি। এই নিয়ে পরবর্তীকালে প্রতিবেদন করব। আপনারা দেখলেন এতক্ষণ যে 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 পোস্টটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, যেটা শুভেন্দু অধিকারী পোস্ট করেছে। আমি দেখতে চাই রাজ্যের মুখ্যমন্ত্রী কী ব্যবস্থা নেন এই বিএসকে কর্মী। দেখুন, পুলিশ লোক দেখানো গ্রেফতার করলো, ছেড়ে দিল, সেটাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আমাদের যেটা হচ্ছে পার্মানেন্ট তার শাস্তি হচ্ছে কি। আমরা সরাসরি ব্যারাকপুরের নর্থ 24 পরগনার ডিএম এবং রাজ্য পুলিশের ডিজিকেও এটা নিয়ে মেল করব, এফআইআর রুজু করতে বলবো এবং এফআইআর রুজু করে তার দৃষ্টান্তমূলক শাস্তি করে পার্মানেন্টলি তার জেল ব্যবস্থা সুনিশ্চিত দেখতে চাই। সেদিকে নজর থাকবে, আর আপনাদের নজর থাকুক খবরটা কি জানতেন সেগমেন্টে প্রতিদিন বিকেল 4টে।